দোরগোড়ায় আরও একটি টি টোয়েন্টি বিশ্বকাপ। নানা কারণেই বিশেষ এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করেছে আমেরিকা ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জের দেশগুলো। গ্রুপ পর্বের বেশ কটি বড় ম্যাচের আয়োজক যুক্তরাষ্ট্র, যেখানকার উইকেট কন্ডিশন অধিকাংশ দলের কাছে অচেনা। দলগুলো তাদের সম্ভাব্য সেরা তারকাদের নিয়েই উপস্থিত হয়েছে আমেরিকায়। এবারের আসরের বড় তারকা হিসেবে বিশেষভাবে জ্বলজ্বল করবে ভারতের সাবেক অধিনায়ক বিরাট কোহলির নাম। বলা হচ্ছে এই ক্রিকেটারের সর্বশেষ বিশ্বকাপ হতে পারে এটি, ফলে তাকে ঘিরে সমর্থকদের আলাদা উচ্ছ্বাস থাকবে। এছাড়াও আসর মাতাতে থাকবেন ষোলোটি দেশের তারকারা। কোহলি ক্রিকেটার হিসেবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা ও টি টোয়েন্টি বিশ্বকাপ ছাড়া সবই জিতেছেন প্রায়। ক্যারিয়ারের শুরুতে ওয়ানডে বিশ্বকাপ, দুই হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছেন, দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলেছেন, কিন্তু শিরোপা হাতে আসেনি। কোহলির জন্য দুই হাজার তেইশ ও চব্বিশ সাল একই সুতোয় গাঁথা হয়ে আছে। পরপর দুই বছর দুটি বড় টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন তিনি। এর মধ্যে দুই হাজার তেইশ বিশ্বকাপের সেরা খেলোয়াড় তো হয়েছেনই, হয়েছেন আইপিএল এর সর্বোচ্চ রানের মালিক। তবে দুইবারই তার দল ভারত ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের শিরোপা হাতছাড়া করেছে, কিন্তু শিরোপাটি এখনও অধরা। এটি পেতে চাইবেন এবার কোহলি। কোহলি ছাড়া ভারতের হার্দিক পান্ডিয়ার দিকে থাকবে নজর। নানা বিতর্কে জড়িয়ে এই অলরাউন্ডার হারিয়েছেন ফর্ম। টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে ভুলে যেতে চাইবেন তিনি আইপিএল ক্যারিয়ারের সবচেয়ে খারাপ মৌসুম। শাহিন শাহ আফ্রিদি। নিউ ইয়র্কে নয় জুন ভারত পাকিস্তান ম্যাচ আর দুই হাজার একুশ সাল থেকেই ভারত পাকিস্তান ম্যাচের একটা বড় আলোচনার বিষয় হয়ে ওঠে ভারতের টপ অর্ডারের বিপক্ষে শাহিন শাহ আফ্রিদির বোলিং। শাহিনের প্রথম স্পেলের মাঝেই যেন ম্যাচের গতিপথ নির্ধারিত হয়ে যায়। দুই হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ছয় রানের মাথায় লোকেশ রাহুল ও রোহিত শর্মাকে প্যাভিলিয়নে ফেরান এই বাঁহাতি ফাস্ট বোলার। বিশ গড় এবং আটের কম ইকোনমি রেটে একানব্বইটি আন্তর্জাতিক টি টোয়েন্টি উইকেট নিয়েছেন শাহিন। অভিষেকের পর থেকেই শাহিন শাহ আফ্রিদি পাকিস্তান দলের মূল ক্রিকেটারদের একজন হিসেবে খেলেছেন। কায়েদে আজম ট্রফিতে প্রথম ম্যাচেই আট উইকেট নিয়ে বাজিমাত করে সরাসরি জাতীয় দলে ঢুকেছিলেন তিনি। মাত্র চব্বিশ বছর বয়সেই শাহিন নিজেকে আন্তর্জাতিক ক্রিকেটারের বড় নাম হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা। ওয়ানিন্দু হাসারাঙ্গা এখন সাকিব আল হাসানের সাথে টি টোয়েন্টি ক্রিকেটের শীর্ষ অলরাউন্ডার হিসেবে নাম লিখিয়েছেন। হাসারাঙ্গা সাদা বলের ক্রিকেটে শ্রীলঙ্কার জন্য একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার হয়ে উঠেছেন খুব অল্প সময়ে। এই লেগ স্পিনার টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত ওভার প্রতি সাত রানের নিচে দিয়েছেন। শ্রীলঙ্কার সফলতা অনেকটাই নির্ভর করবে বিশ্বকাপে হাসারাঙ্গার কার্যকারিতার উপর। হাসারাঙ্গার ব্যাটিং গড় টি টোয়েন্টি আন্তর্জাতিকে মাত্র পনেরো, স্ট্রাইক রেটও ঠিক লোয়ার অর্ডারের সাথে মানানসই না, একশো তিরিশের মতো, কিন্তু তিনি কার্যকর ইনিংস খেলতে সক্ষম। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে আফগানিস্তানের বিপক্ষে বত্রিশ বলে সাতষট্টি ও নয় বলে বাইশ রানের দুটি ইনিংস খেলেন তিনি। রশিদ খান।
আফগানিস্তানের প্রথম বৈশ্বিক সুপারস্টার রশিদ খান। ক্রিকেটের ক্ষুদ্র সংস্করণে তিনি এতটাই প্রভাব রেখেছেন যে অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজ বিগ ব্যাশে তিনি সর্বকালের সেরা টি টোয়েন্টি ক্রিকেটারের খেতাব পেয়েছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মাঝে মধ্যে অধিনায়কের দায়িত্ব পালন করেছেন। রশিদ ভয়ডরহীন ক্রিকেট খেলতে পছন্দ করেন। পঁচাশিটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে একশো আটত্রিশটি উইকেট নিয়েছেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে রশিদ ওভার প্রতি ছয় রান করে দেন, ফ্র্যাঞ্চাইজিতে সাড়ে ছয়ের নিচে। রশিদের লেগ স্পিন জোরের উপর কাজ করে গতিময় লেগ স্পিন ও গুগলির জন্য ব্যাটারদের মনে ত্রাস সৃষ্টি করতে পারেন তিনি। রশিদ খান একই সাথে কার্যকর ব্যাটার হিসাবেও ভূমিকা পালন করতে পারেন। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে মাথা ঠান্ডা রেখে রান বের করতে সক্ষম তিনি। অধিনায়ক রশিদ খান ছাড়া মোহাম্মদ নবী, ফজল হক ফারুকী, রহমানুল্লাহ গুরবাজের দিকে নজর থাকবে এই টুর্নামেন্টে। জস বাটলার। তর্কযোগ্যভাবে অনেকে মনে করেন জস বাটলার সময় সেরা সাদা বলের ব্যাটার। ইংল্যান্ডের এত ভালো টি টোয়েন্টি ব্যাটার এর আগে আসেনি কখনো। বাটলার এখন টি টোয়েন্টি ক্রিকেটের বিশ্ব চ্যাম্পিয়ন দলের অধিনায়ক। দুই হাজার ষোলো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে নিজের টি টোয়েন্টি ব্যাটিং এর ঝলক দেখান বাটলার। এখন বিশ্বের সবচেয়ে আলোচিত এই ফ্র্যাঞ্চাইজ লিগের অন্যতম সেরা ব্যাটার বাটলার। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে জস বাটলার তিন হাজার প্লাস রানের মালিকদের মধ্যে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন একশো পঁয়তাল্লিশ গড়ে। আন্দ্রে রাসেল। টি টোয়েন্টি ক্রিকেটেও আন্দ্রে রাসেল যেন সমর্থক হয়ে আছে গত এক দশক ধরে। আন্দ্রে রাসেল প্রতিদিন ভালো খেলেন না, কিন্তু যেদিন খেলেন প্রতিপক্ষ ও দর্শকেরা মনে রাখে ভিন্ন ভিন্ন কারণে, ভিন্ন ভিন্ন উপলক্ষে। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে রাসেল মাত্র তিনটি ফিফটি করেছেন, কিন্তু দুই হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ভারতের বিপক্ষে করা বিশ বলে তেতাল্লিশ রানের ইনিংস দিয়ে তিনি এই আসরের হাইলাইটস থেকে যাবেন বহুদিন। রাসেল মূলত একজন ইউটিলিটি ক্রিকেটার। ব্যাট হাতে ঝড়ো ইনিংস খেলতে পারেন, একই সাথে বল হাতেও কার্যকরী। সম্প্রতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতা নাইট রাইডার্সের দশ বছর পরে শিরোপা জিতল, এখানে বড় ভূমিকা পালন করেছেন রাসেল। মিচেল স্টার্ক। মিচেল স্টার্কের ওয়ানডে বিশ্বকাপে শ্রেষ্ঠত্ব অবিসংবাদিত, দুটি বিশ্বকাপে জিতেছেন তিনি। তবে সমালোচকদের অনেকে মনে করেন স্টার্ক টি টোয়েন্টি ক্রিকেটে যতটা কার্যকর না ততটা তিনি ওয়ানডেতে। এবারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এই তথ্য ভুল প্রমাণ করেছেন স্টার্ক। কলকাতার হয়ে কোয়ালিফায়ার ও ফাইনালে পাঁচ উইকেট নিয়ে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন তিনি। অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স থাকবেন আগ্রহের কেন্দ্রে। প্রতিটা আইসিসি টুর্নামেন্টের মতোই এবারও অস্ট্রেলিয়া ফেভারিট হিসেবেই থাকবে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার দিকেও থাকবে আলাদা আকর্ষণ। Heinrich Klaasen, Aiden Markram, Marco ইয়ানসেনরা আছেন। দক্ষিণ আফ্রিকার আইসিসি টুর্নামেন্টের ব্যর্থতার ইতিহাস যদি একপাশে রাখা হয়, তবে এই দলটা এবার শিরোপা নিলে অবাক হওয়ার কিছু থাকবে না। নিউজিল্যান্ড দুই হাজার একুশ সালে রানার আপ, এই দলটার নেতৃত্বে আছেন কেন উইলিয়ামসন। এছাড়া সদ্য আইপিএল খেলা মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসানের দিকেও নজর থাকবে।